Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে দেখো এই টগর গাছটায় কত ফুল ফুটেছে। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, কালকে রাত্রেই আমি সুমিকে বলছিলাম যে জানিস তো এই গাছে বেশ 10খানা যদি ফুল ফোটে তাহলে আমার সবটা ফুল আমার ঠাকুরের চরণে যায়। ঠিক আজকে সেরকমই 10খানাই ফুল ফুটেছে।
সকাল সকাল দেখো এতগুলো জামা কাপড় আমার কাচা ধোয়া মেলা সমস্ত হয়ে গেছে। এই চাদরটাও কেচে দিলাম। আর এখানে হচ্ছে দুধ জাল। আজকে সকালে হবে দুধ আর পাউরুটি সেকে নেব। তো দুধ আর পাউরুটি এইটাই হবে সকালের টিফিন। দেখতে পাচ্ছ এখন জাল হচ্ছে। আর এইদিকে দেখো সমস্ত ঘরদোর সমস্ত মোছা হয়ে গেছে, জামা কাপড়ও কাচা ধোয়া মেলা হয়ে গেছে, এই সমস্ত কাজ সব হয়ে গেছে। আর দেখো আমার তো সব কাজ হয়েই গেছে বললাম, শুধু এখন দুধটা জাল দেবো আর পাউরুটিটা সেকবো, কারণ ওর বাবা এখন খেয়ে দিয়ে আবার বেরাবে অফিসে, ওই জন্য। নাহলে আমি এখন স্নান করে পুজোটা দিয়ে নিতাম। পুজোটা দেবো ঠিকই, এই কাজগুলো করে নিই, তারপরে আমি স্নান করে একবারে পুজোটা দিয়ে তারপরে রান্নার দিকে চলে আসবো। আর এইসব কাজ না করে না স্নান করলে কেমন গা কিরম লাগে, আর করতে তো হবেই, সেই আগে করো আর পরেই করো, তাই না? তো আগে করাই ভালো, আগে এইসব নোংরা কাজ সেরে তারপরে স্নান করে নেওয়াটাই ভালো নয় কি? চলো এখন দুধটা আরেকটু জাল হবে, তারপরে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট। এখানে রয়েছে সেকা পাউরুটি আর এখানে দুধ, আর একটু চিনিও নিয়ে নিয়েছি, নাহলে শুধু শুধু তো ভালো লাগে না দুধ খেতে। চলো, এই হলো গাছের ফুল। গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার মজাটাই আলাদা। যাদের যাদের গাছ আছে তারাই জানে। ও গপু, গপু উঠে পড়ো সোনা, উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো, চলো ওঠো। এই যে উঠে বসো। দেখো বন্ধুরা, গাছের ফুল আর কেনা ফুল সব ফুল দিয়ে ঠাকুরের আসনটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর এই দেখো গোপু সোনাকেও সব ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে এখানে। আর এখানে রয়েছে মাছ, এই যে দেখতে পাচ্ছ এখানে মাছ রয়েছে। মাছটা বরফ একদম দেওয়া ছিল, এখন কি অবস্থা দেখি। এই দেখো কই মাছ, কই মাছটা কাটা নেই বুঝেছো, জ্যান্ত এনেছিল। তো এনে কিছুদিন, মানে কিছুদিন না কিছুক্ষণ ওই বালতির মধ্যে রাখা ছিল, তারপরে আমি ওই মাছের যে বক্স ওর মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কালকে তো হয়নি, কালকে ছিলাম না বাড়িতে, আর পরশু দিনও হয়নি, পরশু দিন মাটন হয়েছে। তো আজকে এই কই মাছটা হবে। আর কি হবে বলো তো, সজনে ডাঁটা রয়েছে অনেকগুলো, এরকম এক বান্ডিল। তো ওই সজনে ডাঁটা, আলু আর পোস্ত দিয়ে একটা মাখা মাখা মতো তরকারি করব। তাহলে মাছ হবে আর এইটা হবে। আর আগের দিনের কিছুটা মাটনের ঝোল রয়েছে আর মাটনের টুকরোও রয়েছে, ওইটাকেও গরম করব। আর পুঁই শাক রয়েছে, ওটাকেও গরম করব। তো চলো কিছুক্ষণ কিছুটা জোগাড় করে নিয়ে তারপরে আবার আসছি। কি বানাচ্ছিস মা? ধনুক? না, ছোটবেলায় আমরাও বানাতাম। আমরা কি দিয়ে বানাতাম বলতো? ওই যে ঝ্যাটার কাঠি আছে না, ঝ্যাটার কাঠি দিয়ে বানাতাম, ভাল লাগতো।
ধনুক বানাচ্ছি না।
ধনুক না, এটা ধনুক তো। আমি এরকম ঝ্যাটার কাঠি দিয়ে বানাতাম। ঝ্যাটার কাঠি দিয়ে দুই সাইডে সুতো বেঁধে ভাল লাগতো। একটু জামা কাপড়গুলো তুলে দে না রে, রোদে পুড়ছে দেখ, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তুলবি? তুলবি নাকি আমি তুলবো বল? বল, আমি তুলে দিই তাহলে, আমি তুলি, তুই তো ব্যস্ত ধনুক বানাতে। জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, যদি টানি না দড়িটা ছিঁড়ে যাবে, এরকম করে তাই নেই। স্কুলের জামা টামা সব শুকিয়ে গেছে, সকালে মেলেছি না, যা রোদ, শুকাবে না, সব শুকিয়ে গেছে বললাম না।
হাঁসের ডিম, মুরগির ডিম, ডিম আছে।
ডিম যাচ্ছে, ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, আর এগুলো সব পরে মেললাম।
হাঁসের ডিম লাগবে, মুরগির ডিম লাগবে, ডিম আছে।
চলো
হাঁসের ডিম, মুরগির ডিম, ডিম লাগবে।
এখানে রাখি। দেখো বন্ধুরা, এখানে সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে একটা তরকারি করছি।
আর এখানে দেখো পোস্তটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, পোস্ত দিয়ে এটা করব। এটা না গরমকালে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই আজকে এটা করছি।
চলো বন্ধুরা, আমার রান্নাবান্না হয়ে গেছে, আর তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে তেলকই, তেলকইয়ের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে তো ভাত রয়েছে, আর এখানে রয়েছে কালকের কিছুটা মাটন, ওইটাকেই গরম করেছি। ওই 3-4 টুকরো মতো রয়েছে, যা আছে আমাদের হয়ে যাবে। তো এই, আর এইদিকে রয়েছে ওই সজনে ডাঁটা আলু আর পোস্ত দিয়ে যে একটা মাখা মাখা মতো তরকারি করেছি ওই। আর এখানে কি রয়েছে বলো তো, এখানে কালকের কিছুটা পুঁই শাক চচ্চড়ি রয়েছে। তো এই দিয়েই আজকে দুপুরে আমাদের ডিনারটা, এই লাঞ্চটা হয়ে যাবে। তো চলো, এই হলো আজকের রান্নাবান্না।
গুড ইভিনিং, এখন বাজে হলো সন্ধ্যে 6:30। আর সুমিকে আমি দিয়ে এইমাত্র বাড়িতে আসলাম। আর আজকে জানো তো বন্ধুরা, একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। আসলে আজকে খুব ঘুম পাচ্ছিল, খেয়ে দিয়ে উঠে একদম সোজা শুয়েছি, আর কিছুক্ষণ ফোন দেখতে দেখতে একদম সোজা ঘুমিয়ে গেছি। আর বিকালে উঠে সমস্ত বাসন টাসন যা ছিল, এঁঠো বাসন সমস্ত ধুয়ে মুছে সাফ করে তারপরে সুমিকে এখন দিয়ে আসলাম। এখনও ঘুম কাটেনি, মনে হচ্ছে কি আর একটু ঘুমালে ভালো হতো, কিন্তু এখন ঘুমানো তো ঠিক না, না এখন ঘুমালে কি হবে বলো তো, রাত্রে আর ঘুম আসবে না, এই হলো অবস্থা। তো ওই জন্য এখন আর ঘুমাবো না। আর এখন ঘুমাবো কি, এখন তো সন্ধেই হয়ে গেছে, এখন সন্ধে টন্ধে দিতে হবে, তারপরে চা খাবো একটু, চাটা না খেলে না ঘুমটা কাটবে না। তো একটুখানি বসি, সবে দিয়ে আসলাম তো একটু বসে নিয়ে তারপর এক কাপ নিজের জন্য চা করব। তো দেখো বন্ধুরা, এই মাত্র সন্ধ্যা দিয়ে আমি আবার এই জামা কাপড় আবার সব পরে নিলাম, কারণ এখন সুমিকে আনতে যেতে হবে। এখনই ছুটি না, ছুটি হবে ওই তোমার 7:45টায় ছুটি হবে, কিন্তু এখন বাজে প্রায় 7:35 মতো। তো এত তাড়াতাড়ি হুড়ম ধাড়ম করে চা করব ঠিকই, চাটা কিন্তু ঠিক মতো খেতে পারবো না। চা যদি একটু রসিয়ে বসিয়ে না খাওয়া যায়, চায়ের যে খাওয়ার যে একটা তৃপ্তি সেটা ঠিক আসে না। ওরকম হুড়ুম ধাড়ম করে চাটা আমি খেতে পারি না। আমি চাটা একটু রসিয়ে রসিয়ে আস্তে আস্তে খেতে পছন্দ করি। তো এখন আর খাবো না, ভেবেছিলাম খাবো কিন্তু এখন আর খাবো না। একবারে সুমিকে নিয়ে আসি, নিয়ে এসে ঠান্ডাভাবে খাবো। তো চলো এখন আবার চলে যাই সুমিকে আনতে, একবারে নিয়ে আসি, তারপরে চা খাওয়া যাবে। সুমিকে নিয়ে আমি চলে এসেছি। আর সুমিকে আনার পরে ওর বাবার জন্য এক কাপ চা বানালাম, আর আমার জন্য এই যে এখানে চা বানিয়ে নিয়েছি।
একটু গ্রিন টি বানালাম, কারণ গ্রিন টিটা খাওয়াই হচ্ছে না জানো তো, কবে এনেছি, এতদিনে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু ওই যে গাফিলতি করে ওই জন্য। আর এই একটা বিস্কুট নিয়ে আসলাম, এটা হলো মমস ম্যাজিক। তো সুমিকে একটা দিলাম, ওটা খেয়ে জল খেয়ে তারপর পড়তে গেল, বাবার কোচিংয়ে। তো এখন ছুটি হতে হতে প্রায় এখন 7:45 বাজে, তো 8:45, 9:30, হ্যাঁ 9:30 তো হবেই। তো এতক্ষণ অবধি না খেয়ে থাকবে, ওই জন্য আমি আনতে যাওয়ার সময় এই দুটো প্যাকেট নিয়ে এসেছি, একটা আমি খাবো এখন চা দিয়ে, আর একটা সুমি খাবে। ওই সুমিকে দিলাম, সুমি খেলো, জল খেলো, একটু বসলো, তারপরে গেল পড়তে। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই মমস ম্যাজিক দিয়ে। ভালোই লাগে বিস্কুটগুলো, অনেকটা গুড ডের মতো লাগে মমস ম্যাজিক। চলো খেয়ে নিই।
সুমির এখনও পড়া হয়নি, তবে হয়ে এসছে, আর হয়তো 5 কি 10 মিনিট, তো তার মধ্যেই চলে আসবে। আর আমি এখন একটুখানি বিশ্রাম করছি। সারাদিন তো একরকম যুদ্ধই চলে, একবার ঘুম থেকে উঠলে থেকে শুরু হয়। ঘুম থেকে একবার চোখটা মেললাম, মুখ চোখ ধুলাম, তখন থেকেই শুরু হয়ে গেল ডিউটি। একদম ডিউটি শেষ হয় রাত্রে খাওয়ার পর, তারপরে ডিউটি। আর তাই নাহলে না সারাদিন ডিউটি চলতেই থাকে। তো এখন শুয়ে রয়েছি, এখন একটু বিশ্রাম করছি। আবার ওদের পড়া হয়ে গেলেই রুটি করতে হবে, রুটি করে তারপরে খাওয়া দাওয়া আছে, তারপরে খাওয়া দাওয়া করে যেটা বেঁচে যাবে ফ্রিজে তুলবো, আর না হলে জায়গাটা পরিষ্কার করব, করে রাত্রে আর বাসন ধুই না জানো তো, রাত্রে বাসনটা ধুই না, রেখে দিই, কেন সারাদিন ধরে তো একরকম চলেই। জল দিয়ে রেখে দিই, সকালবেলা ঘুম থেকে উঠে বাসনটা ধুয়ে নিই, আর নাহলে ইচ্ছা করে না। আর রাতে তো বেশি বাসন থাকে না, ওই হয়তো ওর বাবার একটা থালা আর মানে প্লেট, আর আমাদের দুজনের প্লেট, একটা বাটি, এই থাকে, বেশি কিছু থাকে না, ওই জন্য আর কিছু করি না। তা এখন সুমি আসলে রুটি করব, রুটি খেয়ে তারপরে ছুটি, ডিউটি শেষ, এই যা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।